ইদানিং আয়নার সামনে গেলে মলিন ত্বক আর বয়সের ছাপ খুব বেশি করে চোখে পড়ছে। ত্বকের লাবণ্যটা আর আগের মতো নেই। আপনার সাথেও কি এমনটি হচ্ছে? ত্বকের যত্নে হয়তো অনেক রকম প্রোডাক্ট ব্যবহারও শুরু করেছেন, কিন্তু ভেতর থেকে সুন্দর বা ফিট থাকাটাও ভীষণ জরুরি। ব্যস্ত জীবনে কাজ আর স্বাস্থ্য দুইটাকেই ব্যালেন্স করতে হবে। ত্বকের তারুণ্য ধরে রাখতে সঠিক খাবার বেছে নেওয়াটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কোন খাবারগুলো আপনাকে সতেজ ও তারুণ্যদীপ্ত রাখতে ভেতর থেকে হেল্প করবে সেগুলো জেনে নেওয়া জরুরি। আজকে জানবো এমন ৫টি খাবারের কথা যা নিয়মিত খেলে আপনিও হয়ে উঠবেন চিরতরুণ। টমেটো। টমেটোতে আছে লাইকোপিন, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। স্কিন কুঁচকে যাওয়া বা বলিরেখা পড়া দূর করতে পারে টমেটোতে থাকা এই উপকরণটি। গবেষণায় দেখা গেছে নিয়মিত টমেটো খেলে ত্বকে বয়সের ছাপ পড়তে অনেকটাই দেরি হয় এবং ত্বকের মলিনতা কমে যেয়ে ভেতর থেকে ত্বক উজ্জ্বল হয়ে ওঠে। গ্রিন টি। তারুণ্য ধরে রাখতে দারুণ একটি কার্যকরী পানীয় হচ্ছে গ্রিন টি। অনেকেই জানেন অসাধারণ কিছু হেলথ বেনিফিটের জন্য ডাক্তাররাও নিয়মিত গ্রিন টি খাওয়ার পরামর্শ দেন। সকালে ও বিকালে 2 কাপ গ্রিন টি খাওয়ার অভ্যাস করুন। এটি ডিটক্সিফাই করে শরীরের টক্সিন বের করে দেয় এবং ত্বকে নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। গ্রিন টি ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখে, যার ফলে বলিরেখা কমে যায়। ডিম। ডিমে আছে হাই প্রোটিন ও বায়োটিন, যা চুল ও ত্বকের জন্য দারুণ উপকারী। এটি ত্বকের কোষ পুনর্গঠনে সহায়তা করে এবং ত্বক টানটান রাখে। প্রতিদিন একটি করে ডিম খেলে চুল ও ত্বক দুটোই ভালো থাকবে। অ্যাভোকাডো। দেশীয় ফল না হলেও অ্যাভোকাডো এখন সুপার শপগুলোতে পাওয়া যায়। অ্যান্টি এজিং ডায়েটে অ্যাভোকাডো বেশ কার্যকরী, কেননা এতে vitamin E, potassium, healthy fat আছে, যেগুলো তারুণ্য ধরে রাখে। অ্যাভোকাডোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ফ্রি রেডিক্যাল ড্যামেজ কমিয়ে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এই ফলটি কোষের পুনর্গঠনে সহায়তা করে এবং ত্বকের শুষ্কতা কমিয়ে আনে। বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি, ক্র্যানবেরি, এগুলো শরীরের জন্য তো বটেই, ত্বকের জন্য দারুণ উপকারী। এসব ফলে আছে ভিটামিন সি ও ফ্ল্যাভোনয়েডস, যা কোলাজেন উৎপাদন বাড়ায় এবং ত্বকের ইলাস্টিসিটি ধরে রাখে। নিয়মিত এসব ফল খেলে ত্বক উজ্জ্বল ও দাগহীন হবে আর বলিরেখার সম্ভাবনা কমে যাবে। তাই অ্যান্টি এজিং ডায়েটে বেরি জাতীয় ফল রাখতে ভুলবেন না। চিরতরুণ থাকার জন্য শুধু বাহ্যিক যত্ন নয়, সঠিক খাদ্যাভ্যাসও জরুরি। সেই সাথে প্রতিদিন প্রচুর পানি পান করুন, প্রসেসড ফুড ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন।